নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। ওয়ান্ডার ট্যুরিস্ট ডেস্টিনেশনের নতুন একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আমি মুনমুন। আগের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমরা শিয়ালদা থেকে হালিশহরে পৌঁছেছিলাম কালী সাধক রামপ্রসাদ সেনের বসত ভিটে, যেখানে কিন্তু ছিল অন্নকূট মহোৎসব। আজকে তারই শেষ পার্টটা আপনাদের সঙ্গে শেয়ার করব, মানে অন্নকূট উৎসবটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আগের ভিডিওতে কিন্তু আমি আপনাদের সঙ্গে সমস্ত তথ্য ডিটেলে শেয়ার করেছি। যারা এখনও সেই ভিডিওটা দেখেননি, আই বাটনে ক্লিক করে বা আপনারা কিন্তু চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আশা করব আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যারা এখনও যাননি, একদিনে কিন্তু ঘুরে আসতে পারেন সপরিবারে সাধক রামপ্রসাদের বসত ভিটে, যেটা কিন্তু একদমই কলকাতার খুব কাছে। তো চলুন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি প্রতি বছর 26শে জানুয়ারি এখানে যে অন্নকূট মহোৎসবটা হয়ে থাকে সেটারই কিছুটা অংশ। আশা করব আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই প্রতিবারের মতো লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন আর বিভিন্ন জায়গায় ঘুরবার ভিডিও ভালোবাসেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। স্নানঘাট থেকে ফেরবার পথে দেখলাম মালপোয়া ভাজা হচ্ছিল। মেলা বসেছে, তো মেলা জিলাপি মালপোয়া এগুলো তো সকলেরই খুব পছন্দের জিনিস। তো গরম গরম ভাজা হচ্ছিল বলে আমরাও কিন্তু এখান থেকে নিয়ে নিলাম। আর এখন কিন্তু চলে যাব মন্দিরে। মন্দিরে এখন কিন্তু অন্নকূট মহোৎসবের পুজো হবে।
এটা রয়েছে ফ্রি এর ভোগ প্রসাদের লাইন।
আপনারা ধীরে ধীরে মন্দির প্রাঙ্গণে আসুন, সুশৃঙ্খলভাবে সংঘবদ্ধভাবে আসুন এবং মন্দির দর্শন করুন।
তো এখানে সবাই এখন লাইন দিচ্ছে, পুরুষ মহিলা সব ধরনের লাইন রয়েছে। আর পুজো দেওয়ার লাইনটা একবার শেয়ার করি, এই যে এখান থেকে শুরু হয়েছে আর একদম কিন্তু গেটের শেষ প্রান্তে চলে গেছে লাইনটা।
মন্দির কমিটির পক্ষ থেকে হালিশহর পৌরসভা, পুলিশ প্রশাসন এবং ইলেকট্রিক সাপ্লাইকে জানাই অনেক অনেক।
এইটা হলো পুজোর লাইন যাচ্ছে।
এই রাস্তার উপর দিয়ে আপনারা হেঁটে আসছেন, এটাই ছিল সাধক রামপ্রসাদ সেনের।
আর এইদিকে সমস্ত ভোগের লাইন শুরু হয়ে গেছে চারিদিকে।
ধীরে ধীরে মায়ের মূর্তি এবং ফল অর্পণ করুন।
আরে নিজে পাবেন না, উনি দিয়ে দিচ্ছেন ওটাই।
এটা পড়ে গেছে ভোগের লাইন, যেটা 60 টাকার কুপন কাটা হয়েছে, তো সেই লাইনটা এখানে অলরেডি পড়ে গেছে। আর ফ্রি প্রসাদের কুপন লাইনও রয়েছে, এটার লাইনও কিন্তু অনেক দূর চলে গেছে। আর পুজোর লাইন তো অনেক বড় হয়ে গেছে, মানে অনেক বড়। আমরা যখন সকালে এসেছিলাম তখন তো পুজোর লাইন একদমই ছোট ছিল, একদমই ছোট ছিল। আর এখানে দেখুন এখন
এখন আমরাও চলে এসেছি, ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে তো সেই লাইনে, যেটা 60 টাকার কুপন কেটেছিলাম। তো এইভাবে মাটির মালসায় দেওয়া হচ্ছে ভোগ প্রসাদ এভাবে ঢেকে। তো খুব সুন্দর ব্যবস্থা ছিল, দেখতেই পাচ্ছেন যে হাজার হাজার কিন্তু এই দিনে ভক্তের সমাগম হয়ে থাকে। চলুন আমরাও আমাদের প্রসাদটা সংগ্রহ করে নিই আর আপনাদের সঙ্গে শেয়ার করি আজকের অন্নভোগে কি কি রাখা রয়েছে। মোটামুটি তো দেখে বুঝতেই পাচ্ছেন খুব সুন্দর ব্যবস্থা, দেখতেই পাচ্ছেন প্রতিটা কিন্তু জিনিস এইভাবে খুঁড়িতে দেওয়া রয়েছে। দু রকমের তরকারি, চাটনি আর পায়েস, যেটা এখন দেখতে পাচ্ছি। তো প্রসাদটা নেওয়ার পর আপনাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করছি। এখন কিন্তু দুপুর 1টা বা 1:30 এরকম টাইম হবে। আর এখন দেখুন মানুষের কতটা ভিড়, মানে সময় যত বাড়ছে ভক্তের সমাগম কিন্তু ততই বেড়ে চলেছে। আর ঠাকুরের পুজো দেওয়ার যে কতটা বড় ভিড় হয়েছে মানে সে তো বলারই নেই। আর এই লাইনে দাঁড়ালে কিন্তু আপনারা ফ্রিয়ে ভোগ প্রসাদ এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো আমরা এই যে আমাদের মাটির মালসায় ভোগ প্রসাদটা নিয়ে এসেছি, এবার আপনাদের সঙ্গে শেয়ার করছি।
ওই চাটনিটা একটু পড়ে গেছে, ঠিক আছে। পায়েস আছে, আলুর দম, বাঁধাকপি তরকারি, একজনের জন্য কিন্তু সাফিসিয়েন্ট প্রসাদ রয়েছে। এটা হলো 60 টাকার প্রসাদ, যেটা আমরা কেটেছিলাম কুপন।
এখানে আপনাদের জানিয়ে রাখি, একটা কুপন কেটে আমরা কিন্তু দুজনাই ভোগ প্রসাদটা গ্রহণ করেছিলাম, মানে অন্নভোগটা এতটাই বেশি ছিল। তো আপনারাও গেলে কিন্তু এভাবে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন। এবার বাড়ি ফিরে যাওয়ার পালা। আর দেখতেই পাচ্ছেন ভিড়টা কতটা বড়। এটা হলো ফ্রি প্রসাদের লাইন, সব থেকে যেটা বড়। তো এখন কিন্তু বাজছে ওই দুপুর 2টো 2:15। তো এখানে কিন্তু পাশে রয়েছে স্বামী নিগমানন্দের আশ্রম। তো আপনাদের সঙ্গে এবার সেটাই শেয়ার করব। এখন কিন্তু আশ্রমটা বন্ধ রয়েছে, মানে দুপুর 3:30টার পর খুলবে। তো বাইরে থেকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, আর আশা থাকলো পরবর্তীকালে এসে আপনাদের সঙ্গে এই জায়গাগুলো শেয়ার করব। হালি শহরে কিন্তু প্রচুর ঘোরবার জায়গা রয়েছে, পরবর্তী ভিডিওতে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আপনাদের ওভারঅল আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যেরকম বললাম, আপনারা কিন্তু এই নিগমানন্দের আশ্রমেও কিন্তু ঘুরতে পারেন এবং খাওয়া দাওয়াও করতে পারেন। এখানেও কিন্তু দুপুরে খাবারের সুবন্দোবস্ত রয়েছে। আশ্রমটা কিন্তু দেখতে খুবই সুন্দর, কিন্তু ওই যে আজকে আর শেয়ার করতে পারলাম না, আমার মনটাও খুব খারাপ। খুব সুন্দর, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, দেখেও সুন্দর লাগলো। আশা রইল আবার খুব তাড়াতাড়ি হালিশহর যাব, আর হালি শহরে আরও যে যে দর্শনীয় জায়গাগুলো রয়েছে সেগুলো আপনাদের সঙ্গে তুলে ধরবো। তার পাশেই শীতকালের খুব সুন্দর ফুল দিয়ে এই বাগানটা সাজানো রয়েছে। তো ওভারঅল আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আবারও বলছি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে, নতুন জায়গা শেয়ার করব। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।